ধামাকাদার চমকের সঙ্গে একের পর এক প্রোমো নিয়ে হাজির হচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। সামনে আসলো অনুরাগের ছোঁয়ার নতুন আরও একটা প্রোমো। এর আগের প্রোমোতেই দেখা গেছে চরিত্র বদলে এখন নতুন চরিত্রে এসেছে সোনা ও রূপা। ঘটনা বেশ কয়েক বছর পার হয়ে গেছে, এসেছে নতুন চমক, মানে আবারও নতুন অধ্যায় নিয়ে এসেছে অনুরাগের ছোঁয়া। বড় হয়েছে সোনা রূপা। কয়েক বছর এগিয়ে আবারও আলাদা হয়ে গেছে সোনা রূপার গল্প। কয়েক বছর এগিয়ে যাওয়া ও দীপার আলাদা হয়ে যাওয়ার সাথে সাথেই ধারাবাহিকে যোগ হয়েছে আরও নতুন নতুন কিছু চরিত্র। তবে এবার দীপা ও রূপার মুখোমুখিকে কেন্দ্র করে সামনে আসলো আরও একটি নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে দীপা রূপাকে ফিরে পাওয়ার আশায় ফুল ও প্রদীপ ভাসাচ্ছে। এদিকে রূপাও ভুল বুঝে তার ফ্যামিলির থেকে আর তার মায়ের থেকে দূরে সরে থাকতে চায়। কোনো দিনও দীপার সাথে সে দেখা করতে চায় না, এজন্য সেও ফুল ও প্রদীপ ভাসায়। অন্যদিকে দেখা যাচ্ছে সূর্য রূপার ছবি নিয়ে বলছে, কেন এভাবে চলে গেলি রূপা? দীপা ও রূপা দুজনে প্রদীপ ভাসিয়ে উঠে আসবে, তখনই ধাক্কা লাগে দুজনের। মা মেয়েকে দেখে ঠিকই বুঝতে পারে যে এটাই তার রূপা। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়ার সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।